নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব একদমই নতুনত্ব একটি রেসিপি, যেটা চায়ের সাথে খেতে কিন্তু ভীষণই মজার হয়। আর এই রেসিপিটির নাম লাচ্ছা নিমকি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সবার প্রথমেই এই লাচ্ছা নিমকি বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি। আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী এখানে ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দেব হাফ চামচ জোয়ান। এবার আমি এখানে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। এখন ময়দার সঙ্গে সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটু সময় নিয়ে ভালোভাবে ময়দাটাকে ময়ম দিয়ে দেব। এখানে আমি ময়দাটা ভালোভাবে ময়ম দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখন এই ময়দাটা হাতের মধ্যে নিয়ে সামান্য একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে ডেলা পাকিয়ে আসছে। আর এর মানে বুঝে নিতে হবে ময়দাটা ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি এই ময়দার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর বন্ধুরা, এই ডোটা কিন্তু একদম শক্ত করে তৈরি করতে হবে, নরম করলে কিন্তু একদমই হবে না। তাই আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একদম শক্ত করে একটা ডো তৈরি করে নেব। এখানে আমার ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম শক্ত করে কিন্তু এই ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার এই ময়দার ডোটাকে ঢেকে রেখে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে এলাম। এখন ঢাকাটা খুলে নেব। আর এখন দেখুন বন্ধুরা, এই ময়দার ডোটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচিগুলোকে কেটে নেব। এবার আমি এখান থেকে একটা লেচি চাটুর উপরে নিয়ে নেব আর উপর দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে দেব। তারপর এই লেচিটাকে যতটা সম্ভব একদম পাতলা করে বেলে একটা রুটি তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকমভাবে এই রুটিটাকে তৈরি করে নিয়েছি। এবার এই রুটির উপরে দিয়ে দেব এক চামচ সাদা তেল। এবার তেলটা এই রুটির গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি তেলটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দেব ময়দা। তারপর ময়দাটাকেও ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি ময়দাটাকেও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এই রুটিটাকে এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। আর এখানে যতটা সম্ভব চেষ্টা করবেন রুটিগুলোকে একটু সরু সরু করে কেটে নেওয়ার, তাহলে কিন্তু এখানে এই লাচ্ছা নিমকির লেয়ারগুলো খুবই সুন্দরভাবে বোঝা যাবে। আর এই লাচ্ছা নিমকিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। রুটিটাকে আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবার এই রুটিটাকে এক জায়গায় করে নেব। এখানে আমি রুটিটাকে এক জায়গায় করে নিয়েছি। এবার এই রুটিটাকে আমি ঠিক এইভাবে করে ঘুরিয়ে নেব। এবার এই রুটির শেষ প্রান্তটাতে একটু জল লাগিয়ে দিতে হবে। তারপর এইভাবে দুটো সাইডে এক জায়গায় জয়েন্ট করে দেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমার একটা লাচ্ছা নিমকি তৈরি হয়ে গেল। এবার বাকি লাচ্ছা নিমকিগুলোকেও আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। বাকি লাচ্ছা নিমকিগুলোকেও আমি এখানে ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই নিমকিগুলোকে ভেজে নেওয়ার পালা। আর এই নিমকিগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একদম হালকা করে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে এই লাচ্ছা নিমকিগুলোকে এক এক করে দিয়ে দেব। এখানে আমি অর্ধেকটা লাচ্ছা নিমকি এই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার প্রথমে এই লাচ্ছা নিমকির একটা সাইড প্রথমে হালকা করে কিছুটা ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে এই লাচ্ছা নিমকিগুলোর একটা সাইড হালকা করে ভেজে নিয়েছি। এবার এই লাচ্ছা নিমকিগুলোকে পরের সাইডে উল্টে দেব। বন্ধুরা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারাও একদিন বাড়িতে এইভাবে এই লাচ্ছা নিমকিটা বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর খেয়ে আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। আর আমার চ্যানেলে আসা রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এখন এই লাচ্ছা নিমকিগুলোকে আমি একটু পরপর উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব।
প্রায় ৮ থেকে ১০ মিনিটের মতো সময় নিয়ে গ্যাসের আঁচটা একদম মিডিয়াম টু লো আঁচে রেখে আমি কিন্তু এই লাচ্ছা নিমকিগুলো খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। আর এখন এই লাচ্ছা নিমকিগুলো কিন্তু ভেতর থেকেও খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী কালার করে এই লাচ্ছা নিমকিগুলোকে ভেজে নেবেন। এবার আমি এই লাচ্ছা নিমকিগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এবার বাকি লাচ্ছা নিমকিগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। একইভাবে আমি এখানে সমস্ত লাচ্ছা নিমকিগুলোকে ভেজে নিয়েছি। আর আপনারা দেখুন বন্ধুরা, এই লাচ্ছা নিমকিগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে। এবার আমি আপনাদের একটা নিমকি ভেঙেও দেখাচ্ছি যে এই নিমকিগুলো ঠিক কতটা মুচমুচে ও খাস্তাভাবে তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা এই নিমকিগুলোর ভাঙার শব্দ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই নিমকিগুলো ঠিক কতটা মুচমুচেভাবে তৈরি হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।